না, এই তুই ওঠ তুই ওঠ, এই তুই ওঠ তুই ওঠ, এরম করলে কিন্তু হবে না। কারা কারা উঠবে একটু হাত তোলো তো দেখি আগে। উঠবে তো? তাকে তো নামবো, নাহলে আর নামবো না, এত কষ্ট করে আর পাচ্ছি না, প্রচুর কষ্ট করে নিয়েছি। হ্যাঁ আমি নামবো, তোমায় উঠতে হবে না, আমি নামবো। ঠিক আছে চলো যাই। চোখে দেখা আছে স্বপ্ন আছে, বুকে রাগ আছে অহংকারী বাসনা আছে। চোখে দেখা আছে স্বপ্ন আছে, বুকে রাগ আছে অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো চাই তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো চাই তোমার বুকে। মুখ ফুটে কিছুই বলো না। যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না, যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। উঠবে? চলো ওঠো। আগে নাচ করবো তারপরে ছবি তুলবো, তাহলে মুখ ঢেকে রাখবো কিন্তু। সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সু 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 সু। সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সু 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 সু। নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে। ও বাজে পায়ে নুপুর, ও বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। চোখ দুটো মেলে দেখো না। যাওয়ার বেলা যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না, যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, আরে করি না আর পারি না, করি না আর পারি না।